আসসালামু আলাইকুম, welcome back to my channel. সম্মানিত ভিউয়ার্স, আজ আমি তৈরি করব মিষ্টি আলু দিয়ে মুরালি। যে মুরালিটা আমরা ছোটোবেলায় পয়লা বৈশাখে গেলে খেতাম, মুরলি, তারপরে কদমা, ওগুলি আমি আজকে মিষ্টি আলু দিয়ে তৈরি করব। এটা এজন্য আমার লাগবে একটু গুড়, আর এটা ভাজার জন্য তৈল, খাওয়ার রেগুলার তৈল। আলুটাকে ধুয়ে ছুলে তারপরে ফালি করে কেটে নিচ্ছি। আমি এখানে লাল মিষ্টি আলুটা নিচ্ছি। লাল মিষ্টি আলুটা একটু বেশি মিষ্টি হয় সাদাটার থেকে, এই জন্যে। আর এখানে নিচ্ছি একটু গুড়, গুড়ের শিরা বানিয়ে তারপরে গুড়ের শিরাটার মধ্যে আমি ফ্রেঞ্চ ফ্রাইটা মাখিয়ে নিব। আর লাগবে এটা ভাজার জন্য তৈল। আগে প্যান বসিয়ে রাখছিলাম, এখন আমি আরও একটু তেল দিব। অনেকটা আলু ভাজতে হবে, সেজন্য আমি আরও একটু তেল দিলাম যাতে আমার এটা ডুবো তেলে হয়। তেলটা আমার আরো একটু গরম হবে। আমার তেল গরম হয়ে গেছে, আমি এখন আলুটা দিয়ে দিব। বাকিটা পরে দিব। আমি চুলা একদম লো করে দিছি। একটু সময় নিয়ে ভাজতে হবে। চুলা বাড়িয়ে দিলে দেখা যাবে উপর দিয়ে লাল হয়ে গেছে, ভিতরে কাঁচা আছে। এই জন্য চুলাটা একদম লো করে দিতে হবে, একটু সময় দিতে হবে। চুলায় আমার আলুটা হচ্ছে, ভাজতে দিচ্ছি আলুটা এখানে। আর আমি এখানে আর আমি এখানে গুড়ের শিরাটা করবো, সেজন্য আমি প্যান বসিয়ে দিলাম। দিব একটু পানি, আমি একটু পানি দিয়ে দিব। আলুটা আধা সিদ্ধ হয়েছে, এখন আমি চুলার আঁচটা একটু বাড়াবো, তা নাহলে মিষ্টি আলু সিদ্ধ হলে একটু গলে যেতে পারে।
দেখুন, চুলার আঁচ একটু বাড়িয়ে দেওয়ার কারণে আমার এটা খুলে নাই, মুসমুসে হয়েছে, ব্রাউন কালার আসছে। আমি এখন এটা নামিয়ে ফেলবো। আমি যদি চুলাটা এখন কমায় রাখতাম তাহলে আমার এটা গলে খুলে যেত। আর মিষ্টি আলু অনেক নরম থাকে, সেদ্ধ হলেই গলে যায়। আমি এখন উঠিয়ে নিব আলুটা। একটা টিস্যু পেপার দিয়ে দিলাম। দেখুন কালারটা কি সুন্দর ব্রাউন হয়েছে। এটা এভাবে খেতেও অনেক মজা লাগে, গরম গরম খেতে খুবই মজা লাগে। আমার বাকি আরো কিছু ছিল, ওগুলো আমি দিয়ে দিব। এখন আমি আবার চুলার আঁচটা কমিয়ে দিব। যখন আলুটা আধা সিদ্ধ হবে তখন আমি আবার বাড়াবো। চুলার ফ্লেম একদম কমিয়ে দিলাম। আমার গুড়ের শিরাটা আরেকটু হবে, আরেকটু জাল দিব। প্রায় ঘন হয়ে আসছে। এই যে দেখুন, আমি খুন্তিটা এরকম করছি আর ফাঁকা হচ্ছে, তার মানে আমার এটা ঘন হয়ে আসছে আর একটু। এখন আমি এটা এখানে দিয়ে দিব। আমার এগুলিও হয়ে গেছে, উঠিয়ে নিব।
এখন এগুলিও দিয়ে দিব। আমি সবগুলো মিশিয়ে নিব। এখন চুলা অফ করে দিব, নামিয়ে ফেলবো। দেখুন ভিউয়ার্স, যে আমি তৈরি করে নিয়ে আসলাম একটু অন্যরকম মিষ্টি আলুর ফ্রেঞ্চ ফ্রাই। এটাকে আপনারা মুরলিও বলতে পারেন, যে গুড় মিশাইছি সেজন্যে। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যদি চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ পাক আমাদের সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আমিন। আল্লাহ হাফিজ।